তিনি করতে গিয়ে তৃণমূল পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকেই তিনি অপমানিত করেছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে তিনি একজন অভিনেতা ছিলেন বাঙালিরা সর্বস্তরের মানুষেরা তাকে সম্মান করতেন তাকে ভালোবাসতেন কিন্তু তিনি একটা বিজেপি নামক দলে ঢুকে আজকে তার সেই সম্মান হারিয়ে ফেলেছে আজকে মানুষের বিরুদ্ধে তিনি কথা বলছেন আজকে তৃণমূল কংগ্রেস এবং তার সভাতে সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে ডিজিটাল যোদ্ধার নামে তিনি একটা অ্যাপ তৈরি করেছেন যার মধ্যে দিয়ে আজকে বিভিন্নভাবে মানুষের সমস্যাগুলো তুলে ধরে মানুষের সামনে পৌঁছানো যাবে তার নকল করে নিয়ে তিনি আজকে এখানে ঘোষণা করেছেন যে প্রত্যেকটা এসেম্বলি এসেম্বলিতে মিঠুন চক্রবর্তী যোদ্ধা নামে একশো থেকে দেড়শো লোককে তৈরি রাখতে হবে এবং প্রজনে তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে জবাব দিতে হবে আক্রমণ করতে হবে পরিজন পড়লে তার ভাষাতে বোঝা যাচ্ছেন তিনি বলছেন যে পাল্টা মার দিতে হবে আমরা দুঃখিত অনুতপ্ত উনার কাছ থেকে এই ধরনের কথা আমরা আশা করি তবে উনার জানা উচিত যে এটা সিনেমা হল নয় এটা অভিনয় নয় যে পায়ে বা হাতে বাড়ি পড়লে ওটা সিনেমার ক্যামেরায় দেখানো হতো কিন্তু মানের কথা তিনি বলছেন যখন পাল্টা মাঠটা তৃণমূল কংগ্রেস কর্মীরা শুরু করবে তখন তো সিনেমা হবে না হাটটা ভেঙে পড়বে পাটা ভেঙেই পড়বে ওনাকে ভেবে কথাগুলো বলতে হতো আর উনি যে কথা বলেছেন যে মমতা ব্যানার্জি মিছিল হাঁটবেন বিন্দেশিদের নিয়ে এরকম একটা নির্লজ্জ মানুষ আমি বেহায়া মানুষ আমি দেখি পশ্চিমবঙ্গের বাঙালিরা আজকে মমতা ব্যানার্জির সাথে আছে ওনারা যখন এলাকায় আছেন অন্য করে ঘুরে বেড়ান টাকা দিয়ে লোক জমায়েত করেও একজন ব্লক সভাপতির সমান লোক জমাতে করতে পারেন না আর মমতা একটা ডাকে ও ব্যানার্জির একটা ডাকে লক্ষ লক্ষ মানুষের ভিড় বাড়ে কারণ তারা মানুষের নেতা জনসাধারণ নেতা তাই আমি সম্মানীয় মিঠির বাবুর কাছে অনুরোধ করব যে আপনি যেভাবে উস্কে মালদায় দাঙ্গা লাগিয়ে দেবার চেষ্টা করছেন সাবধানতা অবলম্বন করেন না তো আগামী দিনে বিজেপিকে মালদার মুখে খুঁজে পাওয়া যাবে না আপনার এই উস্কানের ফলে যদি তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষ জেগে উঠে রুখে দাঁড়ায়